এবং স্বাধীনতার যিনি স্বপ্ন দেখতেন তিনি হলো মৌলানা ভাসানি এই মাওলানা ভাসানি ছিলেন হল আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি এই আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল এবং এই আওয়ামী লীগের যে সভানেত্রী খুনি শেখ হাসিনা তিনি এই মেজর জলিল মাওলানা ভাসানি উসমানী বাংলাদেশে যারাই গুনিজন আছেন তাদের নাম তিনি ইতিহাস থেকে মুছে ফেলার জন্য নানান ষড়যন্ত্র করছেন কিন্তু মজার বিষয় হলো ইতিহাস থেকে যারা নাম মুছে ফেলার ষড়যন্ত্র করছেন তাদের নাম ইতিহাস থেকে মুছে যাচ্ছে কারণ যাদের নাম মুছার জন্য তারা ষড়যন্ত্র করেছিলেন তারা বাংলাদেশের না সারা বিশ্বের মানুষের হৃদয়ে নাম লেখা আছে হৃদয়ের নাম কখনো খন্ডন করা যায় না হৃদয়ের নাম কখনো মুছে ফেলানো যায় না জোর করে মানুষকে দিয়ে ইতিহাস বলানো যায় জোর করে মানুষকে দিয়ে কিছু কিছু মানুষের নাম বলানো যায় কিন্তু আমরা এমনও দেখেছি পাঁচে আগস্টে অনেকে সেই মূর্তির উপরে পুরছাপ করেছে জোতার মালা পরিয়ে দিয়েছে এই হলো বাংলাদেশ এই বাংলাদেশের মানুষ ভেবেছিল উনিশশো সালের পর থেকে বাংলাদেশের জন্য যারা অবদান রেখেছেন প্রতিটি মানুষের অবদান থাকবে যেটি গতকালকে আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন এই যে দুঃসাহস্কতা এই যে বলার যে চেষ্টা এই বলার চেষ্টা শেখ হাসিনার ছিলেন না শেখ হাসিনা সময় চিন্তা করতেন বাংলাদেশ তার বাবার দেশ ওনার পরিবারের কিছু মানুষ যুদ্ধ করেছে কিন্তু আমরা ইতিহাসে দেখলাম ওনার পরিবারের লোকজন সেই দিল্লিতে যে কলকাতায় যে লাল পানি নীল পানি খাওয়া নিয়ে তিনি ব্যস্ত ছিলেন তারা বাংলাদেশে কোথাও যুদ্ধ করেনি যুদ্ধ করেছিল এই লোক যুদ্ধ করেছিল এদেশের খেটে খাওয়া মানুষ লুঙ্গি পরা মানুষ ছিঁড়া জামা পরা মানুষগুলো সেদিন যুদ্ধ করেছিল যার কারণে আজকে আমরা কথা বলতে পারছি আজকে শেখ কে বলতে চাই আপনি তো উনিশশো সালে যখন বাংলাদেশে যুদ্ধ তখন সে পাকিস্তানের টাকায় আপনার পরিবার চলছিল এবং আপনি সন্তান প্রোডাকশনে ব্যস্ত ছিলেন হসপিটালে আপনার পরিবার বা আপনি তো কোথাও যুদ্ধ করেননি কিন্তু আমরা দেখেছি গত সতেরো বছরে এই মুক্তিযুদ্ধের বাজনা বাজিয়ে বাংলাদেশের মানুষকে তারা বিভক্ত করার চেষ্টা করেছিল কিন্তু নতুন করে বাংলাদেশ নিয়ে আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এই শেখ হাসিনা গতকালকে আবার নতুন করে একটি অডিও ফাঁস হয়েছে আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই এবং সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া সকল মিডিয়াকে আহ্বান জানাতে চাই আপনারা এই খুনি হাসিনার অডিও এবং কোন বক্তব্য প্রকাশ করবেন না যারা অডিও এবং খুনি হাসিনার বক্তব্য প্রকাশ করেন তারাও বাংলাদেশের শত্রু বলে আমরা মনে করি যেই খুনি হাসিনা বাংলাদেশ থেকে ভারতে যে আশ্রয় নিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আর তার বক্তব্য আপনারা প্রচার করে বাংলাদেশে অরজগত করার চেষ্টা করবেন সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ উঠে দেবে আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই আপনারা অচিরে এই শেখ হাসিনার বক্তব্য কোন মিডিয়াতে প্রচার করতে পারবে না সেই প্রজ্ঞাপন জারি করেন এটা আমার কথা নয় এটা কোন মানুষের দাবি এবং কোন মানুষের কথা ইতিমধ্যে কোন মানুষ মনে করেছে এই শেখ হাসিনার বক্তব্যে সারা বাংলাদেশে এই কুলাঙ্গার আওয়ামী লীগের লোকজন অরাজকতা করার চেষ্টা করছে কাজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না এটাই হলো বাস্তবতা আমরা গতকালকে একটি নিউজ দেখেছি আমি ব্যক্তিগতভাবে হতবঙ্গ হতভঙ্গ হয়েছি এখানে যারা জাতীয় রাজনীতিবিদ আছেন তারা কি মনে করছেন আমি জানি না আমরা দেখলাম পুরাতন বোতল ফেলে দিয়ে নতুন বোতলে তারা মদ ঢালার চেষ্টা করছেন তারা বিভিন্ন ভাবে বিভিন্ন রাজনৈতিক দল গঠন করার জন্য ষড়যন্ত্র করছেন এই যে নতুন রাজনৈতিক দল নতুন কে বাংলাদেশের মানুষের সামনে এসে তারা বঙ্গবন্ধুর এবং এই শেখ হাসিনার আদর্শকে তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সেটাও কিন্তু আমাদেরকে রুখে দিতে হবে নির্বাচন কমিশনে যারা আছেন জাতীয় রাজনীতিতে যারা আছেন অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা গভীর ভাবে তাদের চিন্তা করতে হবে কারা এই নতুন রাজনৈতিক দল করতে আসছে তাদেরকে রাজপথে কখনো কোনো প্রোগ্রাম করতে দেওয়া যাবে না যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা এবং বাংলাদেশের মানচিত্রে ঝুঁকি আসবে বলে আমরা মনে করি আমি আর কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই বন্ধুরা বিপ্লব হয়েছে যুদ্ধ যুদ্ধ শেষ শেষ হয়নি এই কোথায় যায় হবে আমরা আমরা বলতে পারছি না টিকিট কেটেছি রাজশাহী যাব না চট্টগ্রামে যাব অনিশ্চিত একটি ট্রেনে উঠেছি আমরা এখন মনে করছি আকাশের অন্ধকারে রাজনৈতিক অনেক অন্ধকার দেখা যাচ্ছে তার প্রমাণ আর জাজিনিয়াতে অন্তর্বর্তী সরকারের ডক্টর হীরুজ সাহেব যে বক্তব্য দিয়েছেন এখানে কিন্তু আমরা ষড়যন্ত্রের বন্ধ পাচ্ছি গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ গণতন্ত্র এবং ভোটার জন্য লড়াই করেছিল কিন্তু সেই লড়াইয়ে মধ্য দিয়ে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ থেকে পালিয়েছে তার বেতার তারা পালায়নি শেখ হাসিনার অন্তর্বর্তী সরকারের ডক্টর হিরুদের চাইনে এবং কানে যারা আছেন তারা হলো আওয়ামী লীগের প্রেতাত্মা যার কারণে এই ডক্টর নীলু সাহেব বলার চেষ্টা করছেন তারা নাকি চার বছর থাকবে যদি চার বছর থাকে তাহলে আমার ভোটের অধিকারের কি হবে যদি চার বছর থাকে তাহলে আমার গণতন্ত্রের কি হবে কারণ তারা কিন্তু জনগণের সাথে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা একটি নির্বাচন করে চলে যাব তাদের তো রাষ্ট্র সংস্কারের করার কোনো দায়িত্ব না রাষ্ট্র সংস্কার করবে দেশের জনগণ আর রাষ্ট্র সংস্কার করতে যুগের পর কিন্তু যুগ লাগে না ওই যে যে চেয়ার ওই চেয়ার খুব গরম চেয়ার ওই চেয়ারতে অনেক কাটা আছে কাজে ডক্টর ইনুজকে বুঝতে হবে ওই কাটা যখন আপনার বিদবে তখন কিন্তু আপনি থাকতে পারবেন না কোন মানুষ সিদ্ধান্ত নেবে আপনি কতদিন থাকবেন আর না থাকবেন কাজে চার বছরের কথা বলতে পারেন না বলে এদেশের মানুষ মনে করে আমাদের দাবি জাতীয় নির্বাচন অচিরাই দিতে হবে যদি না দেওয়া হয় তাহলে আমরা কোন মানুষকে নিয়ে গত সতেরো বছরে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে সেইভাবে আমরা আন্দোলন সংগ্রাম করব এবং ডক্টর ইনুজকে বুঝতে হবে কোন ভুবনের ইট বাংলাদেশের মানুষ রাখেনি ওই যমুনা মতে ওই ইট রাখবে না এটাকে আপনাকে মাথায় নিতে হবে বাংলাদেশের মানুষকে অস্থির করবেন না বাংলাদেশের মানুষকে বিপদে ফেলবেন না আপনার ক্ষমতার জন্য আপনি আন্তর্জাতিক একজন খ্যাতি সম্পন্ন মানুষ আপনাকে সম্মান করি দেশ নয় তারেক রহমান প্রতিটি কাজে আপনাকে সমর্থন দিয়েছে কাজে আপনি মানুষের ধৈর্য হারা করবেন না যেটি বলার চেষ্টা করছি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের কক্ষবদ্ধ হতে হবে ব্যক্তি সমাজকর্মী এনজিও কর্মী সকলকে নিয়ে একটি ঐক্য করতে হবে এই ঐক্য হবে স্বাধীনতা সার্বভৌমত্বের ঐক্য এই ঐক্য যদি না হয় তাহলে ভারত এবং আওয়ামী আমাদেরকে কচু কাটা কাটবে কাজে আমাদেরকে মাথায় রাখতে হবে গভীরভাবে চিন্তা করতে হবে যে যেখানে এই কথা বলি যে যেখানে যাই আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে অনেক বিপদ দেখা যাচ্ছে যে বিপদের কোনো শেষ নেই সতেরো বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছি ঘরে থাকতে পারিনি হামলা মামলা নির্যাতনের শিকার করে হয়েছি তারপরও আবার যদি আমরা এই ধরনের অন্ধকার দেখি সেই অন্ধকার দেখে জাতি হতাশ হচ্ছে জাতি সতর্ক আছে আমরা অচিরেই কোনো আন্দোলন গড়ে তুলে আমার ভোটের অধিকার আমি ছিনিয়ে নেব বলে আমরা আশা করছি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফিজ